মানে ভাইয়ের জন্য ভাই পড়ে পড়া বন্ধ করে দিতে হচ্ছে, এক ভাইয়ের জন্য আরেক ভাই। এই ভাই বড় হলে চিনবে তো তোমাকে? এই কাদা টাদা কী অবস্থা হয়ে আছে? কাদা এত হয়েছে কেন? বারো বছর দশ বছরের ছেলে, সে কোদাল দিয়ে খুশে খুশে এটা নাকি পুরোটা রুইবে। কেন? নয় দশ, এটা নিয়ে তোমার মাকে দেবে, ঠিক আছে? মুড়ে নাও ভালো করে। এখন ওইটুকু বাচ্চা ছেলে কী করে কি? এ বাবু শোনো, তোমাকে চেনা চেনা লাগছে কেমন? কী করছিলে ওখানে? তলা বসাচ্ছ? মানে রুইতে এসছো তুমি? তোমার সেই সেখানে দেখা হয়েছিল কি? তোমার নামটা কী গো ভাই?
সাজা।
শাহজাহান। হ্যাঁ শাহজাহান। তোমার মা কোথায়?
না, কাজ করতে এসে।
মা কাজ করতে গেছে? আর তুমি মাদ্রাসা যাও না
না,
কেন?
আমার কাজ মাজ হয়নি।
উঠে আসো, এখানে উঠে আসো, আমি শুনতে পাইনি। কি বলছো?
আমার মানে যায়, মা মানে যায়নি, আমি কাজ করে।
মানে মা এখন কাজটা যত করে না বলে তোমাকে, তুমি আর মাদ্রাসায় যাও না? তোমার মা আর কি কাজ টাজ কম হচ্ছে বলে তোমাকে আর যেতে দেয় না?
না।
ও, তো তারপরে মাদ্রাসায় কত টাকা খরচা হতো? মাদ্রাসা যেতে দেয় না তোমাকে? তুমি এই এই বয়স থেকে তোমাকে রোয়াচ্ছে?
হুম। আর ভাই মা এতে পড়ে স্কুলে, টাকা লাগলে না, মা কাজ করতে পেরেছে।
আচ্ছা, মানে তোমার ভাই স্কুলে পড়ে তাই টাকা লাগবে?
হুম।
তোমার ভাইকে স্কুলে ভর্তি করিয়েছে তাহলে?
হুম।
ও ভালো। মানে ভাইয়ের জন্য ভাই পড়ে পড়া বন্ধ করে দিতে হচ্ছে, এক ভাইয়ের জন্য আরেক ভাই। এই ভাই বড় হলে চিনবে তো তোমাকে?
হুম।
হ্যাঁ, এখন সমাজের নিয়ম তো খুব, মানে এ নিয়ম তো খুব খারাপ হয়ে গেছে। বড় ভাই যদি একটু পরিস্থিতি খারাপ থাকে, ছোটো ভাই তার দিকে ঘুরেও দেখে না। আর তুমি এই যে মাদ্রাসায় পড়া বন্ধ করে দিয়ে তুমি তোমার ভাইকে পড়াশোনা করার জন্য কাজ করতে এসছো এখানে।
হুম।
এখানে কতটা জায়গা আছে বাবু?
কাটা দিয়ে হবে।
কাঠা দুয়েক জায়গা?
হ্যাঁ।
মানে এই দু কাঠা মতো জায়গা মোট তুমি রুইতে এসছো?
হুম।
কত টাকায় কন্ট্যাক্ট হয়েছে?
দুশো টাকা।
দুশো টাকায়? মানে এই জায়গাটা পুরোটা রুয়ে দিলে তোমাকে দুশো দেবে, তাই তো? কতটা রুয়েছো?
হ্যাঁ, আও হয়েছে।
কতটা রোয়া হয়েছে? হাফ হয়ে গেছে? হাফ না, লম্বা করে তো তুমি এ মাথাতে ও মাথা করেছো দেখতে পাচ্ছি, সরু করে একদম। মানে সকাল থেকে এসছো নাকি?
না, তো দেরি করে যাচ্ছে।
কখন? একটু দেরি করে এসছো? ও, মানে এটা রুয়ে দিলে তোমাকে মোট টাকা দিয়ে দেবে দুশো, তাই তো?
হুম।
সেরকম কথা হয়েছে। মানে এই এইখান থেকে এইখান থেকে এই এই চত্বরটা মোট, তাই তো?
হ্যাঁ।
তো তোমার শরীরের অবস্থা কী এসব? যে কাদা টাদা কী অবস্থা হয়ে আছে? কাদা এত হয়েছে কেন?
এই পঁয়ত্রিশ।
মানে তোলা বইতে হচ্ছে এদিক ওদিক তাই করে নাকি? তোমার ভাই তাহলে এখন কোথায়, স্কুলে গেছে? আর মা তাহলে আজকের কাজে গেছে তাহলে?
হুম।
হুম। আর তোমার সে বাবার কোনো খোঁজ পাওয়া যায় না, আসে না?
না।
ইস, কি অবস্থা! তুমি এই ওইটুকা বাচ্চা ছেলে, তুমি কি করে রুইছো? তোমাকে রোয়া কে শিখিয়েছে বাবু? এদিকে একটু লাভি, একটু আগে আগে যাও, আগে যাও। রোয়া কে শিখিয়েছে তোমাকে?
মা।
মা? এই বয়স থেকে তোমাকে রোয়া ট্রেনিং দিয়ে দিয়েছে? মানে এটা কি হাল করেছে না হাল করা হয় না জমিনে?
আর করাই না।
হাল করা হয় না? মানে কি কোদাল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে করা হচ্ছে?
হুম।
ইস, কোদাল দিয়ে খুঁচিয়ে এইটুকা ছেলে একটা বারো বছর দশ বছরের ছেলে, সে কোদাল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এটা নাকি পুরোটা রুইবে। সকাল থেকে তাহলে ওইটুকু হয়েছে, তোমার তো আজকের হবে না মনে হচ্ছে পুরোটা।
না।
আজ আর কাল লাগতে পারে, দুদিন হয়তো, দুদিন হলে হতে পারে নাকি?
হুম।
কাল হয়ে যাবে না
তিন দিন লাগবে।
তিন দিন লাগবে? কি সর্বনাশ, তিন দিন তুমি দুশো টাকা দিনে তিন দিন কাজ করবে?
হুম।
বাবু তুমি কেরম রুইছিল রুইয়ে একটু দেখাবে চলো তো দেখি।
হ্যাঁ।
তুমি তো রুইছো দেখলি তখন থেকে। তুমি এইটুকা ছেলে হয়ে একটা যে রুইছো, এটা তো মানে ভাববার বিষয়। তোমরা দেশের ভবিষ্যৎ। তোলা বেউনটা এদিকে নিয়ে আসো আমার দিকে, এখানে চাটিখানি নিয়ে আসো দেখি, এদিকে রো। আচ্ছা যেখানে হোক রো, ওখানে সামনে রুইয়ে দাও দেখি কেমন হয় দেখি। তুমি যা সকাল থেকে এইটুকু রুয়েছো, তিন দিন লাগবে আমার যত সম্ভব। তিন দিনে দুশো টাকা দেবে তোমাকে বলেছে, তাই তো? এ বাবু কি খেয়েছো সকাল থেকে? কি এদিকে আমার দিকে দেখো, কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি? তুমি শুধু মুড়ি খেয়েছো সকাল থেকে? কেন ভাত টাত আনোনি?
না।
মানে মা কাজে চলে গেছে, তুমি ওই দিয়ে চলে এসছো, মুড়ি নিয়ে এসেছিলে? কি সর্বনাশ। আচ্ছা গো রো দেখি তো কিরম রুইতেছ তুমি। এই সকাল থেকে এটা রুয়েছো দুশো টাকার জন্য, সামান্য একটা মানে গরিব মানুষের যা হয় অবস্থা, মানে যেমন খুশি রুইলে হলো সারাদিনের মোট তোমাকে এইটা তোমাকে এইটা পুরো রুইয়ে দিতে হবে বলছে, তাই তো? একদিন লাগুক আর দুদিন লাগুক আর তিন দিন লাগুক নাকি? হ্যাঁ চলে আসো, এদিকে আসো। তা তুমি তাহলে এবারে মানে দুপুর তো হয়ে এসছে, বাড়ি যাবে কখন?
একটু পরে।
একটু পরে চলে যাবে? গিয়ে আবার কাল আসবে?
হ্যাঁ।
আবার কালকের কাজ করতে আসবে নাকি? তো পান্তা টান্তা তোমার ভাই তাহলে আজ স্কুলে গেছে, শুধু পান্তা টান্তা খাওনি, শুধু খালি ওই মুড়ি খেয়ে আছো? টাকা খুব কম আছে বাবু। একটু হাত দিয়ে নাও, ওই পুকুরে গিয়ে একটু হাত দিয়ে নাও, মানে এই পানিতে জলে হাত দিয়ে নাও।
কত আছে দেখো, এটা দেখো দুশো, তিন তিনশো, পাঁচশো, আটশো টাকা আছে, ঠিক আছে বাবু? আটশো টাকা আছে, আর অল্প কিছু আছে ধরো, ওটা আটশো আছে বুঝলে।
হুম।
না নয় দশ, এটা নিয়ে তোমার মাকে দেবে, ঠিক আছে? মুড়ে নাও ভালো করে। একটা পলিথিন এনেছো না পলিথিন টলিথিন আনো নি?
হুম।
পলিথিন নেই?
না।
জল আসলে তো ভিজে যাবে, টাকাটা কোথায় রাখবে বাবু? টাকাটা একটা যে কোনো জায়গা ওখানে ওখানে পলিথিন টলিথিন গুঁড়িয়ে নাও একটা, গুঁড়িয়ে নিয়ে রাখো এক জায়গায়, রেখে দিয়ে কাজ করো বুঝলে? নাহলে বৃষ্টি আসলে ভিজে গেলে সব টাকা বেকার হয়ে যাবে। একটা পলিথিন গুঁড়িয়ে নাও, দাও, তাই না? এরকমভাবে মুড়ে এক জায়গায় এই এইটা নিয়ে চাপা দিয়ে দাও ওখানটায়, দিয়ে তুমি রাখো আর রেখে খেয়াল রাখবে কেউ যেন নিয়ে পালিয়ে যায়নি, ঠিক আছে? এই টাকাটা নিয়ে তুমি বাড়ি গিয়ে তোমার মাকে দেবে, কিছু খরচা টরচা লাগলে কিনবে, চাল ডাল যদি কম থাকে, ঠিক আছে? তুমি তাহলে কাজ করো, আমি আসি, ভালো থেকো, হ্যাঁ? ওকে বাবু, তাহলে আসি, হ্যাঁ? ভালো থেকো। তাহলে টাকাটা তোমার মাকে দিয়ে দেবে। তাহলে ভাইকে স্কুলে ভর্তি করেছে তো? ঠিক আছে, ওকে, ভালো থেকো।